হঠাৎই বন্ধ হলো স্টার জলসার একটি জনপ্রিয় ধারাবাহিক। বর্তমানে স্টার জলসার বিকেল সাড়ে পাঁচটা স্লট থেকে রাত সাড়ে দশটা পর্যন্ত সব ধারাবাহিক স্লট লিড। শুধুমাত্র রাঙামতি তীরন্দাজ এবং উড়ান ধারাবাহিক দুটি একটু পিছিয়ে। এদিকে খুব শীঘ্রই আসছে Magic Moments Motion Picture Production হাউজের নতুন ধারাবাহিক চিরসখা। শোনা যাচ্ছে চিরসখা ধারাবাহিকটি বিগ বাজেট বিগ কাস্টিং নিয়ে শুরু হওয়ায় ধারাবাহিকটি সুপার প্রাইম স্লটেই আসতে পারে। অনেকের মতে সন্ধে সাড়ে সাতটা স্লটে আসবে নতুন ধারাবাহিক চিরসখা এবং রাঙামতি তীরন্দাজকে নতুন সময়ে দেওয়া হবে। তবে এটা একেবারেই পুরোপুরি ফাইনাল নয়, প্রোমো সামনে আসার পরেই সবকিছু ভালোভাবে জানা যাবে। তবে যাই হোক, হঠাৎই বন্ধ হলো জলসার অন্যতম জনপ্রিয় ধারাবাহিক horogouri paice hotel. তবে একেবারেই বন্ধ হচ্ছে না। আজ নয় থেকে এগারোই জানুয়ারি anurager chowa এবং roshnai ধারাবাহিকের রুদ্ধশ্বাস মহাপর্ব সম্প্রচার হবে রাত সাড়ে নটা থেকে এগারোটা পর্যন্ত, যার কারণেই বন্ধ থাকবে horogouri paice hotel ধারাবাহিকের সম্প্রচার। আজ নয় থেকে এগারোই জানুয়ারি বন্ধ থাকবে horogouri paice হোটেলের সম্প্রচার। আগামী বারোই জানুয়ারি থেকে আবারও সম্প্রচার হবে horogouri paice hotel. Horogouri paice hotel ধারাবাহিকটি আপনাদের কেমন লাগে কমেন্টে জানাবেন। বাংলা বিনোদনের সকল আপডেট সবার আগে পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিন। ধন্যবাদ।